পাছে লোকে কিছু বলে। ছুঁড়ে ফেলি আত্মবিশ্বাস রেখে। একদা শিশু টমাস আলভা এডিসন স্কুল থেকে বাসায় ফিরে মায়ের হাতে একটি চিরকুট গুঁজে দিয়ে মাকে বলল, মা, আমার শিক্ষক এটা আমার হাতে দিয়ে বলেছেন লেখাটি যেন শুধু তুমি পড়ো। এতে কি লেখা আছে মা? অশ্রুসিক্ত নয়নে মা সশব্দে চিঠিটি বালকের সামনে পড়তে লাগলেন, আপনার সন্তান এক অনন্য প্রতিভাধর বালক। আমাদের স্কুলটির শিক্ষক প্যানেল দুর্দান্ত মেধাবী এই ছেলেকে পাঠদানে সক্ষম নয়। দয়া করে আপনি নিজেই ছেলেকে বাসায় পাঠদান করুন। এডিসনের মা ঠিক এই কাজটিই চালিয়ে গেছেন আমৃত্যু। মায়ের মৃত্যুর বেশ কিছু কাল পরে এডিসন হয়ে ওঠেন শতাব্দীর জগৎ বিখ্যাত উদ্ভাবক বৈজ্ঞানিক। এমনই এক সময়ে পরিণত বয়সের সেলিব্রিটি এডিসন তার লাইব্রেরির পুরনো কাগজপত্র ঘাঁটতে ঘাঁটতে কুঁচকানো মোড়ানো একটি চিরকুট হাতে পেলেন। সেটি খুলে দেখলেন তাতে লেখা আছে, আপনার সন্তান মানসিকভাবে পশ্চাৎপদ। আমরা তাকে আমাদের নামিদামি এই স্কুলে রেখে প্রতিষ্ঠানের সম্মান ক্ষুণ্ণ করতে পারব না। আজ তাকে স্কুল থেকে বহিষ্কার করা হয়েছে। আবেগ আপ্লুত এডিসন অশ্রুসিক্ত নয়নে তার ডায়েরিতে লিখলেন, টমাস আলভা এডিসন ছিল মানসিক ত্রুটিযুক্ত এক বালক, যার মা তাকে শতাব্দীর বিশ্বসেরা প্রতিভাধর ব্যক্তিতে পরিণত করেছেন। ঘটনাটি থেকে আমরা যা শিখলাম। ১ নম্বর, সমাজ আপনাকে কি অভিধায় অভিহিত করল সেটা চিন্তা করে নিজেকে ব্যতিব্যস্ত করে তুলবেন না। ২ নম্বর, মাছের সক্ষমতা তার গাছে ওঠার ক্ষমতা দিয়ে বিচার্য হতে পারে না। ৩ নম্বর, স্কুলের গণ্ডিতে আপনি শ্রেষ্ঠ নাও হতে পারেন, তার মানে এটা নয় যে আপনি বোবা অথবা কালা। ৪ নম্বর, আপনার মধ্যে অবশ্যই লুকিয়ে আছে অনেক সুপ্ত প্রতিভা। সেগুলোকে ভিতর থেকে জাগিয়ে তুলুন। নিজে আড়মোড়া ভেঙে জেগে উঠুন। অবিরত চেষ্টা করতে থাকুন। হতোদ্যম হবেন না। হোঁচট খেলে দমে যাবেন না। উঠে পড়ুন। আগের ভুলগুলোর বিশ্লেষণ করে আগের চেয়ে আরও দ্রুত গতিতে চলার চেষ্টা করুন। আল্লাহর ইচ্ছায় আপনি সফল হবেন। ৫ নম্বর, গতানুগতিক ধারার স্কুলগুলো কর্মচারী তৈরি করে, কিন্তু যারা স্কুলের ধরাবাঁধা সিলেবাসের বাইরে জগতের সমস্যা ও তার সমাধানের চিন্তায় সঠিক পথে ব্যাপৃত থেকে নিজে লেখাপড়া করে উদ্যমী হয়ে উঠতে পারে, তারাই আদতে পরিণত হয় সেরা চিন্তাবিদে, সেরা নেতায়, সেরা উদ্যোক্তায়। দেশ ও বিশ্বকে দিতে পারে সমকালীন সমস্যার বাস্তবাশ্রিত সমাধান।